ভাঙড়ের মানুষকে যত অত্যাচার করছে, যত নটোরিয়াস ক্রিমিনাল, যত বহিরাগত অবজারভার লাগাচ্ছে, ভাঙড়ের মানুষ পিঁপড়ের ঝাঁকের মতন নওশাদ সিদ্দিকীর পিছনে লাভবাহিক বলে জমায়েত হয়ে যাচ্ছে, আর ওদের চোখের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আমরা বলি, যত আপনারা অত্যাচার করবে, যত মিথ্যে কেস খাওয়াবে, বাংলার মা, বাংলার বোন, বাংলার বাপরা যেরকম জাগ্রত হচ্ছে, ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষরা তারাও জাগ্রত হচ্ছে। আগামী দিনে জোঁকের মুখে যেমন নুন দিলে জব্দ হয়ে যায়, আপনাদেরকে জব্দ করার জন্য দু হাজার ছাব্বিশ সালে এই ডান হাতের এই আঙুলটা বা এই আঙুলটা দিয়ে ইভিএমে ঠেকিয়ে আপনাদের জব্দ করে দেবে, এতটুকু আপনাদের জানা।
অনেকে বলছে ক্যানিংয়ে শওকাত মোল্লা হেরে যাবে, এই বিষয়ে কী বলবেন?
আরে ক্যানিংয়ে হারবে কি জিতবে সেটা ক্যানিংয়ের মানুষ ঠিক করবে, এটা গণতন্ত্র দেশ। আমরা জানি উনি হচ্ছে সার্ভার ডাউন এমএলএ। এই সার্ভার ডাউন এমএলএ কেন বলছি? ক্যানিং ক্যানিং পূর্বের যখন গণনা হয় ট্যাংরাখালী কলেজে সাড়ে তেরো রাউন্ড পর্যন্ত উনি ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে ছিল, গোটা বাংলার মানুষ সেটা দেখেছিল।
হ্যাঁ,
দেড় রাউন্ডে উনি বাহান্ন হাজার ভোটে জিতেছে। দেড় রাউন্ডে কোনোদিন বাহান্ন হাজার ভোট গুনতে বাকি থাকে? তাই আমরা বলি মমতা বন্দ্যোপাধ্যায় আর এই শওকাত মোল্লার দুটো কেন্দ্রে মানে ওই ডাউন ডাউন মানে সার্ভার ডাউন করা এমএলএ।
লোডশেডিং
ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি অধীরে তিনি শুভেন্দুর চাপে ডাউন করতে পারেনি।
শুভেন্দু।
আজকের এখানে শাহাবুদ্দিন সিরাজিকে ডাউন করে এই শওকাত মোল্লারা এমএলএ হয়েছে। একটা মুখ্যমন্ত্রী সেখানে হেরে গেছে, আজকের শওকাত মোল্লার এখানে জিতে লেছে। এই দুটো জিনিস না বাংলার মানুষ ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত নির্বাচিত এমএলএ হয়ে গিয়েছিলেন, কয়েক ঘন্টার মধ্যে হেরে গেলেন, আর আজকের গাজী শাহাবুদ্দিন সিরাজি ছত্রিশ হাজার প্লাস ভোটে এগিয়েছিলেন, আধ ঘন্টার মধ্যে তিনি হেরে গেলেন। এটা বাংলার মানুষ দেখেছে। আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ার মানুষের উপর বিশ্বাস রেখে, মানুষের আশ্বাসকে বাড়িয়ে, মানুষের ইচ্ছা শক্তিকে জাগিয়ে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় লড়াই দেবো। সেই জায়গায় ক্যানিংয়ের মানুষ নির্ধারিত করবে যে শওকাত মোল্লা ওখানে হারছে কি আইএসএফ ওখানে হারছে, সেটা ওখানকার মানুষ ঠিক করবে।
সাধারণ মানুষ তো ভোট দিচ্ছে, কিন্তু গণনা কেন্দ্রে যদি দখল করেন আপনারা, সেখানে তো নেতৃত্ব আপনাদের ভালো।
এটাই তো হচ্ছে এটাই তো হচ্ছে বিষয়। এই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই একটা প্রোগ্রাম করে, যে প্রোগ্রামটার নাম হচ্ছে শহীদ দিবস। একুশে একুশে জানুয়ারি কি শহীদ দিবস করেন না, উনি একটা উনিশশো তিরানব্বই সালে রাইটার্স অভিযানের একটা নাম দিয়েছিলেন, ডাক দিয়েছিলেন, সেখানে গিয়ে পুলিশ থানাদের উপরে অত্যাচার করে গুলি করেছিলেন।
মশা কামড়াচ্ছে ভাই।
কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেই এজেন্ডা এনেছিলেন যে no voter card no voter, মানে আপনার যদি সচিত্র পরিচয়পত্র না থাকে আপনি ভোট দিতে পারবেন না। সেই এজেন্ডা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় এসেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দো সালে থেকে তিনি আর মানুষের ভোট দিতে দেয় না। ভোটের দিন যখন ওই ভোটার কার্ড নিয়ে মানুষ ভোট কেন্দ্রে যায় ভোট দিতে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হারমাদরা তাদের কাছ থেকে ভোটার কার্ডটা কেড়ে নেয়, ভোট দান করতে দেয় না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের ওপর আস্থা রাখতে পারে না, তাই তানাদের নেতারা বারবার বলে আমরা খেতে পারবো না, খামারে ফলিয়ে নেবো। তাই তানারা মানুষের ভোট নিয়ে জিততে পারে না, খামারকে লুটে নেয়। আমরা যতটা শক্তি দিয়ে চেষ্টা করব খামারটাকেও খামার খেতে যেরকম আমরা চেষ্টা করছি রোকার, খামারেও রোকার চেষ্টা করবো, এতটুকু জানা।
বেশ, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা। আপনাকে কে বলেছে একটা পীরজাদা সাপোর্ট করে? কে সাপোর্ট করে আর কে না করে সেটা আমরা ডিসাইড করার জন্য আসেনি। অসংখ্য দেড় শত পীরজাদা ফুর।